ভাই নড়া যাবে না, পিছনে আমি আছি।
বৃক্ষরোপণ অভিযানে বৃক্ষ মেলার বিষয়ে এবং ফল মেলা এখানে একই সাথে অনুষ্ঠিত হচ্ছে। সরকারের যে নির্ধারিত কর্মসূচি আছে তার আলোকে এক সপ্তাহব্যাপী এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা ইতোমধ্যে প্রত্যেকটি স্টল ভিজিট করেছি এবং দেখেছি যে এখানে গোপালগঞ্জে বিশেষ করে যারা নার্সারির মালিক এবং যারা নার্সারি সাথে সংশ্লিষ্ট আছেন, সাথে সাথে কৃষি ডিপার্টমেন্ট এবং বন বিভাগের পক্ষ থেকে ব্যাপক আয়োজন করা হয়েছে। এখানে বাচ্চারা এসে অনেক কিছু শিখতে পারবে এবং গোপালগঞ্জ জেলা প্রশাসন থেকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত এই ইতে একটি করে গাছ লাগানো যেন হয় এবং প্রত্যেকটি দপ্তর অধিদপ্তরে যেন পরিকল্পিতভাবে, মানে এবারে যে প্রতিপাদ্য আছে পরিকল্পিত বনায়ন এবং সবুজায়নের জন্য, সবুজ বাংলাদেশের জন্য, সে বিষয়টি নিশ্চিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে সচেতনামূলক প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বা গোপালগঞ্জ জেলায় আটশো বাষট্টিটি প্রাথমিক বিদ্যালয় এবং দুইশো ছাব্বিশটি মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে এই গাছ লাগানোর ব্যাপারে, সামাজিক বনায়ন কর্মসূচির ব্যাপারে বন বিভাগ থেকে, কৃষি ডিপার্টমেন্ট থেকে কর্মসূচি নেওয়া হয়েছে। ইতিমধ্যে ডিসি ইকো পার্ক কাশিয়ানীতে এবং ডিসি পার্ক গোপালগঞ্জ সদরে প্রত্যেক জায়গায় কৃষ্ণচূড়া সহ কদম এবং বিভিন্ন এবারে সরকারি যে প্রণোদনা, বিশেষ করে তাল এবং খেজুর, এই গাছগুলো লাগানোর ব্যাপারে প্রণোদনার সাথে সাথে তাদেরকে যাতে তারা গাছটি সঠিকভাবে সময় মতো এবং সঠিক স্থানে লাগায় সেই বিষয়টি সর্বাত্মকভাবে চেষ্টা করা হচ্ছে। আমরা ইতোমধ্যে যারা নার্সারির মালিক তাদের সাথে ইতোমধ্যে কথা হয়েছে যে যেন সাশ্রয়ের মধ্যে তারা গাছ কিনতে পারে সেই বিষয়টি এবং বিক্রি করতে পারে। কেননা যারা গাছের সারা বছর গাছের পিছনে তাদের শ্রম, মেধা এবং অর্থ ব্যয় করছেন তারা যেন উপযুক্ত মূল্য পান এবং সাথে সাথে ক্রেতারাও গাছ কিনে সঠিকভাবে সেটা পরিচর্যা করতে পারেন সেই বিষয়টা আমি নিশ্চিত করার চেষ্টা করছি। আমরা আপনারা জানেন যে আমরা প্রায় এক লক্ষ গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি গোপালগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং এই গাছগুলো আমরা এ এমনভাবে লাগাচ্ছি যাতে এটা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে কার্যকরী ভূমিকা রাখে।
আচ্ছা, বৃক্ষরোপণ ও বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রজ্বলিত গোপালগঞ্জ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা একটা স্টল দিয়েছি। আমরা প্রত্যেকবারের ন্যায় এবারও কিছু ফলজ, বনজ এবং উদ্ভিদ গাছের চারা বিক্রি করতেছি। আমরা সর্বোচ্চ সুলভ মূল্যে গাছের চারাগুলো বিক্রি করে থাকি, কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে নিরাপদ খাদ্য, যেন মানুষ তার নিজ বাড়ির আঙিনায় একটি ফলজ, বনজ এবং উদ্ভিদ এইসব গাছের চারা লাগাতে পারে এবং নিরাপদ ফল যেটা সে নিজেই মানে উৎপাদন করে খেতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা আমাদের যেহেতু স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা খুব বেশি লাভ করি না, সীমিত লাভে আমরা চেষ্টা করছি যেন প্রত্যেকে ন্যূনতম তিনটি বা চারটি চারা নিয়ে লাগাতে পারে এবং সে স্বাবলম্বী হতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের স্টলে ফলজ, বনজ, ঔষধি, সৌন্দর্য বর্ধনের গাছ পাওয়া যায়। আমাদের শুধুমাত্র আমরাই একটা সুযোগ বা সুবিধা যেটা, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ গাছ নেয়, যদি কোনো কারণে গাছ মারা যায়, আমরা এর পরের বছর একটা গাছ আমরা ওইটা তো থাকবেই, আর একটা গাছ আমরা ফ্রি দিয়ে দিই। এমনকি যদি গাছ যদি তিন ফুট গাছ নেয়, এক বছর পরে গাছ যদি পাঁচ ফুট হয় বা ছয় ফুট হয়, ওই ছয় ফুট গাছ আমরা ফ্রি দিয়ে দিই সম্পূর্ণ। আর শুধু আমরা গাছ বিক্রি করি না, আমাদের উদ্দেশ্য হলো নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য মানুষ নিশ্চিত করতে পারে, এটা আমাদের উদ্দেশ্য।